আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধু, আজকে আমরা কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট সূরা বানান করে পড়তে যাচ্ছি। আমরা জানি যে নামাজের যে কোনো রাকাতে সর্বনিম্ন এই কাউসার, সূরাতুল কাউসার পর্যন্ত পরিমাণ পড়তে হয়, অর্থাৎ সর্বনিম্ন এই তিন আয়াত পরিমাণ, কাউসারের তিন আয়াত পরিমাণ পড়তে হবে। অর্থাৎ আপনি যদি কোরআনুল কারীম থেকে অন্য জায়গা থেকে এই এক লাইন পরিমাণ, যেটা নাকি কাউসারের তিন আয়াত পরিমাণ হয়, এমন সমপরিমাণ কাউসারের পরিমাণ যদি অন্য জায়গা থেকে পড়েন, তবুও আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি। হামজা নুন জার ইন ওয়াজিব গুন্না, কাকে বলে? হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না, গুন্না করা ওয়াজিব। নুন আলিফ জবর না, তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, কাকে বলে? মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা। ইন্না, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তয়, আ তয়, এ তয় এখানে লিনের হরফ, লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, এখানে জবর বাম পাশে জজমালা ইয়া এসেছে। এমনিভাবে জবর বাম পাশে জজমালা ওয়াও আসলেও লিনের হরফ হয়, তাড়াতাড়ি পড়তে হয়। তয় নুন খারা জবর না, একালির মধ্যে তবাই, খারা জবর খারাদের উল্টা পাশে হইলেও একাল টেনে পড়তে হয়, ইয়াকেও মধ্যে তবাই বলে। কাফ জবর কাফ লাম জবর কাল, ইন্না আ'তাইনাকাল, কাফ ওয়াও জবর কাউ, সা র জবর সার, অর্থাৎ শেষ অক্ষরে আমরা জানি জজম হয়, তাই রতে জজম দিয়ে পড়লাম কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জের লি, ফসল্লি, লাম জের লি, র বা জবর রব, র এখানে পুর, কারণ রতে জবর হয়েছে, লি রব, বাজের বি, লি রব বি, কাফ জবর কা, লি রব বি কা, ওয়াও নুন জবর ওয়ান, এখানে আলিফ আছে অতিরিক্ত, ওয়াও নুন জবর ওয়ান, এখানে নুন সেকেন্ডের ইজহার, অর্থাৎ ইজহার অর্থ স্পষ্ট করে পড়তে হয়। ইজহার হরফ ছয়টি, কি কি? হামজা হা আইন হা গয়ন খ, এখানে নুন সেকেন্ডের পরে হা এসেছে, স্পষ্ট করে পড়তে হচ্ছে। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান হার, এখানে রটিও মোটা হবে, র সেকেন্ড তার ডানে জবর হয়েছে, ওয়ান হার। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, শিন আলিফ জবর শা, একালের মধ্যে তবাই, নুন জার নি, শানি, হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা, ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়, কলকলার হরফ পাঁচটি, কফ তা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। তা জবর তা, আব তা, র পেশ রু, আব তারু, অক্ফ করলে রতে জজম হবে সেটা করে আব তার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। বন্ধু, আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।